ভাই এত সুন্দর ফ্যান এটা চলতেছে কিভাবে কাদের উপরে ভাই এটা কারেন্ট ছাড়া চলতেছে এটা কারেন্ট ছাড়া চলতেছে এটা কিভাবে সম্ভব ভাই কারেন্ট ছাড়া চলতেছে এখন যে ফ্যান নিয়ে এসেছি 2025 সালে পাকিস্তান থেকে কারেন্ট ছাড়া চলবে একটা না 8 ঘন্টা পাকিস্তানি ফ্যান পাকিস্তানি ফ্যান 2025 সাল একদম নিউ মডেল আপনি পাতা কয়টা জানেন কয়টা ভাই আর পাঁচটা পাতা পাঁচটা এই যে দেখেন এক এক দুই দুই তিন চার পাঁচ পাঁচটা পাখা থাকবে কারেন্ট ছাড়া চলবে পাঁচটা পাখা থাকবে কারেন্ট ছাড়া চলবে একটা না আট ঘন্টা একটা না আট ঘন্টা একটা না আট ঘন্টা শুধু যে কারেন্ট ছাড়া তা না ভাই হ্যাঁ আপনার যে আমরা নর্মাল ফ্যান চালাতে সুইচ দিতে হয় সুইচের দরকার নেই

এখানে আবার তাপমাত্রা শো করবে তাপমাত্রা শো করবে আবার কি জানেন এটা বারো মাসি ফ্যান ফ্যান বারো মাসে চলবে এটা আপনি শুধু যে আপনি গরমের দিনে চালাবেন তারা কিন্তু শীতের দিনে চলবে এই